তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এখন তো সারা দিনই বৃষ্টি হচ্ছে, তো সেই বৃষ্টির মধ্যেও কিন্তু রান্না খাওয়া দাওয়া আমাদের করতেই হবে। তার জন্য মাছ চিংড়ি নিয়ে চলে এসেছি। একটু সাধারণ তরি তরকারি খেতেই কিন্তু বরাবরই আমায় ভালো লাগে, সেজন্য খুবই সাধারণভাবেই রান্না করলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে বাঁধাকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে করবো। যেহেতু বাঁধাকপিটা এখনকার সময় নয়, সেজন্য কেমন একটা গন্ধ গন্ধ লাগছিল, যার জন্য বাঁধাকপি আর আলু একটু সিদ্ধ করে নিয়েছিলাম প্রথমে। তারপর চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নিয়ে সেই কড়াইতে আরেকটু তেল দিয়ে কড়াইতে জিরে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তারপর পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, তারপর দিয়েছিলাম দুটো টমেটো কুচি। এখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু প্রফেশনাল সেরকম কিছুই নই, আমি নিজে যেমন রান্না করতে পারি সেরকমভাবেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সমস্ত মশলা দেওয়ার পরে চিংড়ি মাছটা তার উপরে দিয়ে একটু ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু সিদ্ধ করা আলু বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। তারপর সবজিটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে একদম ভিজে যাওয়া অবস্থা, তখন কিন্তু লবণটা দিয়ে দেবো। যেহেতু সবজিটা আগে থেকে সিদ্ধ করা ছিল তাই বেশি জল দেবো না, অল্প জল দিয়ে গামাখা গামাখা অবস্থায় করে ভাজা মশলা দিয়ে কিন্তু এখানে রেডি আমাদের বাঁধাকপি চিংড়ি আলুর ঘন্ট। তারপরে আরও একটা তরকারির জন্য কড়াইটা ভালো করে ধুয়ে চুনো মাছটা রেখে, আর এটা কিন্তু নদীর চুনো মাছ, তারপরে ঝুড়ি ঝুড়ি করে কেটে রাখা বেগুন আলু দিয়ে, কুচানো পেঁয়াজ দিয়ে, আদা রসুন বাটা দিয়ে, লবণ দিয়ে, হলুদ, ঝাল যা মশলা দেওয়ার আছে মোটামুটি, তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু চটকে চটকে মাখাতে হবে। আর তারপরে কয়েকটা এখানে চেরা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এটা কিন্তু মাস্ট। সব কিছু মাখিয়ে নেওয়ার পরে একদম কিন্তু হাত ধোয়া জলটা দিয়ে দিতে হবে, আর জলটা দিয়ে কিন্তু কড়াতে বসিয়ে নিতে হবে, আর নাড়াচাড়া করলে হবে না। তো সবশেষে একটু সর্ষের তেল ছড়িয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে কিন্তু রেডি হয়ে গেছিলো। সবশেষে কিন্তু কচুর পাতাটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে আমাদের পুরোপুরি রেডি। কচুর পাতা মাখার জন্য একটু ভাজা কাঁচা লঙ্কা, ভাজা পেঁয়াজ, ভাজা চিংড়িও রেখেছিলাম, যাতে খুব ভালো লাগে খেতে। আর সত্যি কিন্তু ভালোই লাগে খেতে এরকমই মাখা বাটা। আর তারপর ভাত খাওয়ার জন্য কিন্তু শসা তুলতে চলে গেছিলাম বাগানে, দেখি কয়েকটা শসা পাওয়া যায় কিনা। তো এরকমভাবে কিন্তু বাগানের মধ্যে নিজেদের গাছে এরকমভাবে ফল তুলতে কিন্তু খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কার এরকমভাবে বাগান থেকে টাটকা টাটকা সবজি বা ফল তুলে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু একটা শসা আমার নিচেতেই পড়ে গেছিলো, ভাগ্যিস আমার ফোনটা পড়ে যায়নি। তারপর আমি কিন্তু ঝটপট করে ভাত খেতেও বসে গিয়েছিলাম, আমার কিন্তু খুব জোরে খিদে পেয়েছিল। সাথে নিয়েছিলাম সরষে আর দুটো লেবুর কুচি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।